ওই টমেটো বিচির মা, কি রান্না করতে আসো? হ্যাঁ, দাওয়াত টাওয়াত দিবি নাকি? আরে কি কন, দাওয়াত দিমু কিভাবে কন দিহি? মুই হেমন কিছু রান্না করি না। যদি গোস্ত, পোলাও, খাসির মাথা, গরুর মাথা রান্না করতাম, তাইলেও দাওয়াত দিতে পারতাম। মোরে কি এরম শরম দেওয়াটা হইছে? তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মুই আমনেগো মাঝে আইয়া পড়ছি টমেটো বিচির মা রান্না বান্না করতে। তো যাই হোক, মুই রান্না বান্না শুরু করছি ডাইল, বোঝেন এই পাতলা ফেরফেরিয়ে ডাইল, এই খাইতে কি কেউ দাওয়াত দেওয়া যায় কন্দি? শরম লজ্জাও নাই বেডিগো, কিরমে কয় খাওনের কথা কন্দি? এখন মুই একটা শরম পড়ে গেছি না? হ্যাঁ, বেশরমভাবে কইছে, কিন্তু শরম তো মোর লাগছে। এরম পাশের বাসার ভাবি গো কি আর কমু কন্দি? এখন হইতে দরজা জানলা লাগাইয়া মুই এই ডাইল ডুলো রানতে হইবে। কি আর কমু, বড় লোক তো বেশি হইয়ে গেছে, এর লেগে ডাল রেন্ধে এর লেগে মোর বাসায় বেড়াইতে আইতে পারে চাই। তো যাই হোক, কিছু করার নাই, মুই এনে ডালরে বাগার দিয়ে লইছি। বাগার দিয়ে হেইয়ের পরে তো মুই এই পেশে বেগুন ভর্তা মানে বেগুন ভাজমু আর কি, এরমের মানে সেদ্ধ করে এরপরে পেঁয়াজ মরিচ দিয়ে এরপর একটু ভাজা ভাজা করবো। আহ কি স্বাদ! কিন্তু কি আর কমু, ভাবিকে কথা কইয়াও তো আর লাভ নাই, ও বেডিও কইয়া লাভ নাই। মুই যদি দেখি পাশের বাসায় কোনো ভর্তাবাজি হইতে আছে, তাই মোর জিবরে লকলকাইয়া পানি পড়ে, বুঝছেন? তো হেইতেও মনে হয় হেরাও খাইতে চাইছে। মানে মোরা বাঙালিরা সবাই না ভর্তা পছন্দ করি, কি কন আম্মেরা? তো যাই হোক, মুই এনে টমেটো মানে সুন্দর ফালি ফালি করে কাটিয়া তারপরে আর কি একটু পোড়া পোড়া করে ভাজিয়ে নিমু, কথা বুঝছেন? আর এই রকমের যদি মানে একটা চাটনি আর ভর্তা যাই কন টমেটোর যদি করা হয়, তাইলে আঙ্গুল এ পিঠে একটা চাড়া দেবেন আর ওই পিঠে একটা জিবরের দিয়ে চাড়া দিবেন, মানে এত মজা হইবে। এই যে চাটতে চাটতে আঙ্গুলটা পাতলা করিয়া হালাইবেন। তো যাই হোক, মুই সুন্দর করে ভর্তাটা মানে টমেটো মানে ই করে দিয়ে দিছি চুলার ফার, আর ওই পেশে বেগুনটা দিয়ে দিছি, বুঝছেন? তো যাই হোক, মোর এই লোভ টোপ দিয়ে মোর রান্দায় গেছি গিয়া। তো কন এইরকমে যদি লোভ দিয়ে যায়, হেপার যদি হ্যাগো না দিয়ে খাওয়া হয়, তাইলে কি পেটে অসুখ হয় না কন? সেরসেরে যে পাতলাগুলো হয়, এগুলো কি হুদা জায়গায় হয় কন দি? টয়লেট দেখি সেরসেরি সেরসেরি করতে কি হুদা জায়গায় যায়? তো কথাটা মুই ঠিক মতো গুছাইয়ে কইতে নেই, যা কইতে চাইছি কম মানে মনটাই একলা লইয়ে গেছে কন, থুইয়ে তো আর খাওয়া যাইবে না। তো যাই হোক, একটুখানি দিয়ে মনে কন কি মুই ওই একটুখানি রাঁধছি, কিন্তু ওই টমেটো ভর্তা একটুখানি দিলেই হয়, ও বেশি দেওয়া লাগে না। তো যাই হোক, মুই এদিকে মানে বেগুনটা অল্পই রাঁধছি, খালি দুহারের লেগে এই তরকারি। তো মুই অল্প একটু অল্প একটু করে দুহারে রান্না বান্না করি, পরে রাত্রে একটা করিয়ে ফেলাই, কথা বোঝেন? তো যাই হোক, এদিকে মোর বেগুনটা একটু ভাজা হয়ে গেছে, ওদিকে মোর টমেটোর ভর্তা হয়ে গেছে। এখন যে খামো, আহ কি মজা! তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ।